Hello everyone, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সো চলে আসলাম আজকে শনির আখড়ার হাটে। তো সামনে কুরবানির ঈদ, তো গরু কিন্তু চলে আসা শুরু হয়ে গেছে। তো এখন দেখা যাচ্ছে যে বড় সাইজের গরু এখনো আসে নাই, মিডিয়াম আর হচ্ছে যে ছোট সাইজের গরুগুলো চলে আসছে। তো আমরা একটু দেখি। মামা আপনার কোনগুলা?
সবই আমার।
সবই আপনার না? কোন জায়গার মামা এগুলা?
কুষ্টিয়া।
কুষ্টিয়ার গরু। এগুলা কি বড় সাইজ না মিডিয়াম? দাঁড়াইবো দাঁড়ায় না। তো এটা মোটামুটি বড় গরুটা। মামা প্রাইস কত যাচ্ছেন এগুলা? এটা বিশেষ করে এটা কত যাচ্ছেন প্রাইস?
চারটে আড়াই লাখ আপনার।
আড়াই লাখ চাচ্ছেন না? কুষ্টিয়ার, কুষ্টিয়ার
জি, কুষ্টিয়া, কুষ্টিয়া দৌলতপুর থানা, দিলীপনগর গ্রাম,
দৌলতপুর থানা, দিলীপনগর গ্রামে। তো মামা কিন্তু অনেকগুলা গরু নিয়ে আসছে হাটে। এই যে এগুলা,
বাড়ি পালা
এগুলা সব পালা গরু না? সব পালা গরু এগুলা, প্লাস এগুলো আপনার না?
এখান থেকে এই দুটা
এখান থেকে মোট কয়টা কয়টা নিয়ে আসছেন?
যে
কয়টা নিয়ে আসছেন? দশটা নিয়ে আসছেন। দশটা। তো দশটা গরু নিয়ে আসছে মামা। তো দাম তো আসলে মেন কথা হচ্ছে এখন তো একটু বেশি চাবে, যেহেতু হাটের শুরু। লাল বাহাদুর এটার নাম, এটার নাম হচ্ছে লাল বাহাদুর। কোন জায়গার মামা এটা? কুষ্টিয়ার। এটাও কুষ্টিয়ার। আসলে এই পাশটাতে কুষ্টিয়ার গরু দেখা যাচ্ছে বেশি, এখানে আবার একটু ছোট সাইজের গরু আছে। একটু দেখি ভিতরে যা। মামা এটা কি আপনাদের? এটা এটা কোন জায়গার মামা? কুষ্টিয়ার। কত চাচ্ছিলেন এটা?
দৌলতপুর থানা সব।
এটা কত চাচ্ছিলেন?
কত টাকা? ওই এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। মানে চাচ্ছে নাকি এক লাখ সত্তর। তো হাট কি স্টার্ট হইলো আজকে থেকে নাকি আগেই?
বলতে গেলে আজ দুদিন ধরে গরু আসছে।
দুদিন ধরে গরু আসতেছে না? দুদিন যাবত গরু আসতেছে এখানে। তো আস্তে আস্তে আরো আসলে বেড়ে যাবে। জানেই যারা শনি একটা হাটে আসেন তো তারা অবশ্যই জানেন যে এখানে প্রচুর পরিমাণে গরু উঠে থাকে। তো একটু সামনে যাই আমরা।
চলুন এই গরুগুলো একটু দেখি। মামা আপনার কোন জায়গার এগুলা?
এগুলো হলো ফরিদপুর বাঙ্গা থানা।
ফরিদপুর।
জি,
ফরিদপুরে কি গরু মামা এটা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান না?
হুম,
এগুলা কি আরো বড় হয়?
এগুলো আরো অনেক বড় হবে, ঠিক আছে।
বড় জাতি না?
বড় জাতি হয়তো বাচ্চা দেয় না দেখে এর জন্য বিক্রি করে দিতেছি। বাচ্চা দিলে গরুর আরো দাম বেশি হইতো, একটা পনেরো কেজি বিশ কেজি দুধ হইতো, ঠিক আছে।
ও, এগুলা দুধের জন্য আসলে ভালো।
হুম, ঠিক আছে। কিন্তু এখন ওই যে বীজ দেওয়া হয়েছে, একবার দুইবার বাচ্চা দেয় না, এর জন্য বিক্রি করে দেওয়া হইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটা সত্য সেটাই বলো।
না না ঠিক আছে মামা। এটা কত চাচ্ছিলেন?
এটা চাইতেছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
সাড়ে তিন মন প্লাস আছে।
সাড়ে তিন মনের উপর আছে। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাচ্ছিল মামা। তো মামাকে আজকে আসলেন নাকি আগেই?
আজকে আসছি।
আপনি আজকে আসছেন। এই এগুলো আপনার না?
এই যে এগুলো
এই সবগুলো আপনার।
আরো আসবে আর কি।
আরো আসবে। হ্যাঁ হ্যাঁ, সবে তো মাত্র হাট শুরু। তো একটু সামনে যাই আমরা। আসসালামু আলাইকুম কাকা। কাকা গরু আপনার এগুলো না?
জি, এগুলো কুষ্টিয়ার বাবা।
কাকা কোন জায়গার এগুলা? কুষ্টিয়ার না? এবার কুষ্টিয়ার গরু মনে হয় এখানে বেশি।
হ্যাঁ,
এটা কতটুকু হইব কাকা?
এটা আপনার দাম চাচ্ছে একশো সত্তর ভাই।
একশো সত্তর। কত মন হইব এটা?
তা তোমার চার মন মাংস হবে।
চার মন হবে। এই এই সাইডে সবগুলো আপনারই?
হ্যাঁ, এটা নেই পাশের সেটা
হাটে কি আজকে আসলেন নাকি আগেই?
আজ কি আসছে,
আজকে আসছেন না? সবার মতো শুরু। আরো আসবে গরু?
এখন আসতে পারে, না হলে পারে না, আমার পাঁচটা আছে ভাই।
আরো না, আপনার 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 গরু আসবে? হাট তো ভরে যাবে, এটা আমরা জানি। শুনি একটা হাট আমাদের বাসা এখানে, আমরা তো জানি।
হ্যাঁ,
তো এখানটাও ভরে যাবে। আমরাও আসলে শনি একটা আসি গরু দেখতে, কারণ এই হাটটাতে প্রচুর গরু ওঠে। ইভেন হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় প্রাইসটাও মোটামুটি কমও থাকে। আসসালামু আলাইকুম কাকা। কাকা গরু কোন জায়গার এগুলা? কুষ্টিয়ার। কুষ্টিয়ার গরু বেশি।
এগুলো আপনার না কাকা? আজকে আসলেন হাটে? আজকে আসছেন না আগে? আজকে না? আজকে। তো বুঝতেই পারছেন যে এখনো মানুষ আসলে আসতেছে, সবে মাত্র আসা শুরু আর কি অ্যাকচুয়ালি। তো এই যে এই ফাঁকাগুলো দেখতেছেন সব কিন্তু ভরে যাবে, ইভেন হচ্ছে যে একবারে এই যে বাজার পর্যন্ত ভরে যায়, রাস্তা একদম ব্লক হয়ে যায়। এই যে এখনো ট্রাকে গরু আসতেছে, চলুন একটু দেখি। তো আসলে প্রথম প্রথম তো তো দেখা যায় মানুষের অনেক ভিড় রয়েছে। এই যে গরু আসা শুরু হয়ে গেছে। ও মাই গড, খুবই ডেঞ্জারাস। পোলাপানের কত উল্লাস, বুঝতেই পারছেন। আমরা যদি দেখি এই গরুগুলোর সাইজ একটু বড়, তো মনেই হচ্ছে গরুগুলো একটু রাগী। তো চলে আসতে পারেন শনির আখড়ার হাটে গরু কেনার জন্য।